ছ মাস কষ্ট করে ভিডিও করে আজকে আপনাদেরকে তিন মিনিটে দেখানো হবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
ঠিক আছে, তোমরা এত সুন্দর কাজ করেছো, তার জন্য তোমাদেরকে একটা করে উপহার কমিটির পক্ষ থেকে দেওয়া হচ্ছে। ধরুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের মসজিদের কাজ প্রথম থেকে আজকে শেষ পর্যন্ত ফাইনাল আপনাদের ঘর দেখাবো। এই দেখুন, এখন ছাদ হয়নি, ছাদ হতে বাকি আছে। সেন্টারিং কাজ আরম্ভ হয়েছে। এই দেখুন রড বাজছে, মিস্ত্রি বাড়ি হচ্ছে গিয়ে মায়াপুর বাড়ি, রড রড মারা কাজ চলছে। তো আপনারা এই দিকটা, ভেতর দিকটা পুরনো মসজিদ, আর এই দিকটা প্লাস্টার কাজ চলছে, ছাদ হয়ে গেছে, প্লাস্টার কাজ ভেতরে চলছে। এদিকটা বাইরের দিকটা, বাইরে দেখো প্লাস্টার চলছে ভাইজান। আর নিজেও একটু চেষ্টা করলাম, আল্লাহর ঘর মানে নিজের ঘর, আল্লাহর ঘর মানে সবার ঘর, তো তার জন্যে বাইরে আমি নিজে একটু হাত লাগালাম। তো কেমন হয়েছে ভাইজানরা আপনারা কমেন্টে জানাবেন মসজিদটা কেমন হচ্ছে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত রং পর্যন্ত আপনাদের ঘর দেখাবো, দেখতে থাকুন। এই যে মোজাক আসছে, মোজাক পাথর নিয়ে আসা হচ্ছে ভটভটি গাড়ি করে। এটা হচ্ছে নাদনঘাটে আমরা পাথরটা নিয়েছি, ভালো খুব দোকান। এই দেখুন কাজ হচ্ছে আমাদের মসজিদের, নাইটে কাজ চলছে, রাতে কাজ করছে। তো কেমন হচ্ছে আপনারা সব অবশ্যই কমেন্টে জানাবেন। সাগরা জামে মসজিদ, এই দেখুন ভেতরে টাইল লাগানোর কাজ প্রায় শেষের দিকে, ভেতরে প্রায় শেষের দিকে। তো আপনারা বাইরেটাও আপনাদের রং চং সমস্ত সবটাই আপনাদের দেখাবো কেমন হয়েছে, অবশ্যই যেন কমেন্টে জানাবেন। বারবার করে বলছি, টাইলের কাজে চলছে, ভেতরে রঙের কাজও চলছে ভাইজান। আর এই দেখুন এই দিকটা হচ্ছে বাইরের দিকটা, রং রঙের কাজ চলছে। তো আপনাদের ঘর প্রথম থেকে আমি শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। এই দেখুন ভেতরে অল টাইলের কাজ, রং কেমন হয়েছে, শেষ শেষের দিকে কেমন হয়েছে বলবেন। আর এই দিন বাইরের দিকটা আজকে ফাইনাল দিন, আজকে কিন্তু ফাইনাল হয়ে যাবে রং করা। আজকে বাইরের দিকটা ফাইনাল হয়ে যাবে, ভেতরটা হয়ে গেছে, আজকে কিন্তু বাইরেটা ফাইনাল হয়ে যাবে। তো আপনাদেরকে সেটাও দেখাবো বাইরেটা কেমন হয়েছে, আপনারা অবশ্যই সকলে বলবেন। ভেতর বাইরে কেমন হচ্ছে আলাদাভাবে কমেন্ট করবেন। এই দেখুন আল্লাহর ঘর কত সুন্দর করেছি আমরা, গুণাগার বান্দা সকলে নামাজ পড়তে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ সকলে পড়বো ইনশাল্লাহ। চলে এলাম আমি মুজাক মিস্ত্রির কাছে, এরা এত সুন্দর কাজ করেছে। আজকে এদের শেষ দিন, ভেতরে সব বাইরে ভেতরে সবই কমপ্লিট। তো এদেরকে ভালোবেসে, তবে এদের কাজ দেখে খুব ভালো লেগেছে, তাই এদের জন্য একটা উপহার নিয়ে এলাম। লুঙ্গি, গেঞ্জি, গামছা তিনজনকে দেওয়া হবে আমাদের কমিটির পক্ষ থেকে। আপনারা দেখুন।
আজকে এই ভাইজানদেরকে কাজ এত সুন্দর করার জন্য একটি করে উপহার এই ভাইজানদেরকে দেওয়া হবে। এই যে কদম মিস্ত্রি, তোমার বাড়ি কোথায়?
কুন্দপাড়া।
কুন্দপাড়া। আর তোমার?
সিংহঝুলি।
সিংহঝুলি। হেড মিস্ত্রি নাম?
সাবির মল্লিক।
সাবির মল্লিক। আপনার?
গদখালি। আমার নাম হচ্ছে কাউসার মালিতা।
কাউসার মালিকা।
মালিতা।
ঠিক আছে, তোমরা এত সুন্দর কাজ করেছো, তার জন্য তোমাদেরকে একটা করে উপহার আমি আমার তরফ থেকে, আমাদের কমিটির পক্ষ থেকে দেওয়া হচ্ছে। ধরুন, খোলো সব খোলো, কি কাজ দেখো।
দেখি, এটা হচ্ছে হেড মিস্ত্রি, গলায় পরিয়ে দিই। বেশ, একটা করে গেঞ্জি আর একটা করে লুঙ্গি। লুঙ্গি কিন্তু দাদু লুঙ্গি, ভালো লুঙ্গি দেওয়া হয়েছে। তো এটা আমাদের হেড মিস্ত্রি। সত্যি কথা বলতে না প্রচুর লুজ খান, কিন্তু ভাইজানরা এই ভিডিওটা একটু ভাইরাল করবেন। আর এরকম সুন্দর টাইলের কাজ করতে হলে ভিডিওটা শেয়ার করে রাখবেন। এই ভাইজানের নাম্বারটা নিয়ে নেন, অল টাইলের কাজ করে খুব ভালো কাজ। নাম্বারটা একবার ভাইজান বলুন তো।
Eight one zero one eight nine nine eight three four.
এইখানে বলো, নাম্বার ভালো বলো।
Eight one zero one eight nine nine eight three four.
এটা হেড মিস্ত্রির নাম্বার। তো আপনারা দেখলেন তো কেমন কত সুন্দর কাজ হয়েছে। তো আপনারা এই নাম্বারে আপনারা ফোন করবেন, তাহলে হেড মিস্ত্রিকে পাওয়া যাবে। আর একটা করে উপহার দিলাম, কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে বলবেন, আর কাজখানা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন।
সকলে আল্লাহর ঘরকে একটা শেয়ার করা যাবে, তাহলে সকলেই একটা করে শেয়ার করে দেবেন। আর ভালো লাগলে পেজটাকে ফলো করে নেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই সকলে আমাকে সাপোর্ট করবেন।